শুধু স্বপ্ন না, আর যা মনে আসে তাই সত্যি হয়।
বোঝো না এই ব্যাপারটা?
কিন্তু নৌকোয় মাইয়া মানুষ কি কমাজি?
হ্যাঁ, এখন তো করারও কিছু নেই। আমার কোনো অপ্রাপ্তি নাই। আমার জীবন, আমার যোগ্যতা যতটুক আমি আশা করেছিলাম তার চাইতে অনেক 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 বেশি পেয়েছি।
আপনার সাথে কথা বলছি আর বারবার আমার চোখে ভাসছে সোনাই, কালু, সোলেমান, শরাফত করিম, আয়না, আমাদের মিসির আলী এবং সেই সাথে চান মাঝি। মানে এক একটি চরিত্র এত নান্দনিক এবং এত শক্তিশালী অভিনয় ভাষায় প্রকাশ করার মতো না। আমার মনে হয় যে আড্ডা দিতে দিতে আমরা একটু এক ঝলক দেখে নিতে পারি, তাহলে মন্দ হয় না। তাহলে একটু পর্দায় চোখ রাখি।
আমার তো একা একা ভালো লাগে না কাকা।
আচ্ছা, আমি তো একটা বড় ভুল করে ফেলেছি।
কি ভুল কাকা?
তোমার চাচির প্ররোচনায় দারোগার কাছে আমি মিথ্যে বলেছি।
বলেছেন আমি খুন করে পালিয়েছি, সেটা আপনি না বললেও সবাই সেটাই বুঝে নেবে। এতে আর আপনার কি দোষ?
ভালো করে মাটিগুলো নেড়ে দে বাবা। হ্যাঁ আনিস সাহেব, গোবরে পদ্ম ফুল, ওখান থেকে আইডিয়াটা নেয়া।
জি,
হ্যাঁ, এই যে যেভাবে পানি দিচ্ছি প্রতিদিন এইভাবে পানি দিবি। হ্যাঁ আনিস সাহেব বলছিলেন যে তুমি নাকি যা স্বপ্নে দেখো তা সত্যি হয়।
আচ্ছা। শুধু স্বপ্ন না, আর যা মনে আসে তাই সত্যি হয়।
ও মা, তাই নাকি?
কেন, আপনার বিশ্বাস হচ্ছে না?
না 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 না, বিশ্বাস হবে না কেন? এই পৃথিবীতে তো কত ধরনের অদ্ভুত ঘটনাই ঘটছে।
সামনা সামনি লাগে, বোঝো না এই ব্যাপারটা?
কি খাবেন, চা না কফি? আমার কিছু লাগবে না।
আপনি না চাইলেও আপনার ব্রেন কিন্তু ক্যাফিন চাচ্ছে। হুম,
আমার যে ক্যাফিন দরকার সেটা চা বা কফিতে নেই।
ইঞ্জিন বন্ধ কর।
এখানে থাম, এখানে মাছ আছে।
শোন, মহাজনরা আমাকে টাকায় বড় লোক হয়, আমরা মাঝিরা সাগরে মাছ বেচে যদি একটু বাড়তি টাকা আয় করি সেটা সকলের জন্য ভালো না? হুম, ওই নোটিশ ছেলে এই বাসিটা বোঝে।
কিন্তু নৌকোয় মাইয়া মানুষ কি কও মাঝি?
হ, এখন তো করারও কিছু নেই, আজকে থাক, সকাল হোক, তারপর চিন্তা করে দেখবো।
উফ, সবকটি মাস্টারপিস। তো ডিয়ার সুচিন্ত চৌধুরী, গত বছর তো হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন। এই যে জীবনের এতগুলো বছর পার করলেন, কি মনে হয় মানে কোন জায়গাগুলোতে আফসোস রয়ে গেছে বা অপ্রাপ্তি রয়ে গেছে?
আমার কোনো অপ্রাপ্তি নাই। আমার জীবন, আমার যোগ্যতা যতটুক আমি আশা করেছিলাম তার চাইতে অনেক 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 বেশি পেয়েছি, বিশেষ করে দর্শকের ভালোবাসা। আমি আমার যেখান থেকে এই যুক্ত হওয়া অভিনয়ের সঙ্গে এবং আমি এইরকম একটা রাস্তা পার হব বা এমন কিছু জায়গায় আমি দাঁড়াতে পারবো, এটাই আমার কাছে আনএক্সপেক্টেড। হ্যাঁ, অপ্রাপ্তি একটা বিষয় আছে যে সুন্দর একটা দেশ চাই,
হ্যাঁ।
অনেকগুলো সিনেমা হল থাকবে, বিনোদনের জন্যে মানুষ মানে নির্মল বিনোদন পাবে। এই জায়গাটায় আমার মনে হয় যে আমাদের সিনেমার যে অবস্থা, আমরা যাদের জন্যে কষ্ট করি দর্শকের জন্য, তো সেই দর্শকরা ফেরা শুরু করেছে। লাস্ট দুই ঈদে যে পরিমাণ সিনেমার হলে দর্শক এসেছে, এটা খুব আশাব্যঞ্জক আমি মনে করি। কিন্তু এটা একটা সুন্দর সুন্দর দেশ চাই, সুন্দর সিনেমা চাই, সুন্দর একটা কালচারাল পরিবেশ চাই।